ভক্তের পাদুকা তিনি মস্তকে ধারণ করে নিয়ে আসলেন। সেই জন্য গোবিন্দের মতো, কৃষ্ণের মতো করুণা, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু। কেন তিনি দীনের বন্ধু? কেন তিনি দয়ার সাগর? দেখুন, সুদামা বিপ্র একটা দরিদ্র ভিখারি, হ্যাঁ, খেতে পায় না, রুক্ষ শরীর, ময়লা কাপড় পরে তার দ্বারে গেলেন দ্বারকা দর্শন করতে। দ্বারকাবাসী সকলেই তো রাজার কাছে থাকে, রাজার মতো সবাই চেহারা, ভালো বেশভূষা পরে আছে, আর তিনি একটা দরিদ্র ভিখারি বেশে গেছেন। যখন বলছেন যে কৃষ্ণ দ্বারকাধীশ কৃষ্ণ আমার বন্ধু, আমার সখা, সকলেই পরিহাস করছিলেন তাকে। হ্যাঁ, ভগবান দ্বারকাধীশ তিনি একটা ব্রহ্মাণ্ডের মালিক, আর দ্বারকাধীশ একটু এই ভিখারির তার বন্ধুত্ব হতে পারে? তারা হাসাহাসি করছিলেন। যখন কৃষ্ণের কাছে খবর গেলেন, তখন ভগবান তিনি দ্বারকা থেকে তিনি খালি পায়ে তিনি দৌড়ে আসলেন দ্বারকা রাজপ্রাসাদের বাইরে এবং সুদামাকে আলিঙ্গন করলেন। সবাই দেখে তাকিয়ে আছেন, এ কি, এক দরিদ্র ব্রাহ্মণ ভিখারি কোথা থেকে এসছে, তাকে ভগবান জড়িয়ে আলিঙ্গন করছেন, দুজনে কান্না করছেন, তাকে রথে বসিয়ে তাকে নিয়ে যাচ্ছেন তার রাজমহলে, তার সিংহাসনে বসে তার পদধৌত করাচ্ছেন, নিজে হাতে তার পা ধুয়ে দিচ্ছেন। তো এইরকম গোবিন্দের মহিমা কোনো দেবতার মধ্যে দেখা গেছে কি? দেবতাদের মধ্যে অহংকার আছে, তারাও অনেকে চায় যে মনুষ্য শরীর লাভ করে আমি যদি ভগবানের সেবা ভজন করতে পারি, কারণ স্বর্গলোকেও ভক্তি নাই, সেখানে শুধু ভোগ বিলাসে সবাই মত্ত। এই জন্য ভগবান নিজে হাতে দেখালেন যে তার ভক্তকে পদধৌত করে দিলেন, পাদ সম্মান করলেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হয়ে একজন গরিব ভিখারি দরিদ্রের পা ধুয়ে দিচ্ছে। পারবে জগতে কেউ আপনার বড় লোক হয়ে একজন দরিদ্র ভিখারিকে পা ধুয়ে দিতে, তার সেবা করতে, তার পাদ সম্মান করতে? আমরা পারবো? কখনোই পারবো না। কিন্তু কৃষ্ণ ভক্তি আছে যার, সর্বদেব বন্ধু তার। তো ভগবান গোবিন্দের ভজন করলে গোবিন্দ ভগবান কখনো কাউকে নিরাশ করেন না, তিনি তার ফল দান করেন। তিনি কৃতজ্ঞবান, আমরা অকৃতজ্ঞ। আমরা ছেলের জন্য, মেয়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য নিজের শরীরে রক্ত বিক্রি করে, মাথার ঘাম পায়ে ফেলে ছেলের বিয়েতে, মেয়ের বিয়েতে, আত্মীয় স্বজনের বিয়েতে কত দান, কত কিছু খাবার খাওয়াই, কত পরিশ্রম করি, তার বিনিময়ে দেখা যায় হয় মেয়েকে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, নয় নিজের ছেলের বউ নিজেকে নানারকম গালাগালি করছে, অশান্তি করছে। সেই জন্য এই জগতের জন্য করেও আমরা প্রকৃত শান্তি বা আনন্দ কখনো পাই না বা পেতে পারি না। সেই জন্য ভগবানের ভজন করলে, কৃষ্ণ নাম করলে, ভগবান গীতাতে কি বলছেন?
জানতি দেবব্রতা দেবান তৃপ্তিং জানতি পৃথিবীম ব্রতাহা ভূতানি জানতি ভূতেজ্জা জানতি মত যাজিন অপিমাম। জানতি দেবব্রতা দেবান, দেবতা লোকের উপাসনা করলে আমি দেবলোক প্রাপ্তি হব, স্বর্গলোক যাব। কিন্তু স্বর্গলোকে গেলে কি হবে? ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি। পূর্ণ ফলে স্বর্গলোকে গিয়ে দেবতাদের মতো কিছু অহংকার সৃষ্টি হবে, কিছুদিন সুখ ভোগ করলাম, তারপরে আবার মর্ত্যলোকে বিশন্তি। আর পিতৃলোকের উপাসনা করলে পিতৃলোক প্রাপ্তি হবে। আর ভূতগণের সেবা করলে, ভূত মানে আমরা এক একজন ভূত, পঞ্চভূতের শরীর ধারণ করেছি, ক্ষিতি অপ তেজ মরুদ্ভূম, এই পাঁচটা জিনিসকে আমরা মনুষ্য শরীর ধারণ করেছি। আর মনুষ্যগণের সেবা করলে এই মনুষ্য লোকে আমাকে ভ্রমণ করতে হবে 14 ব্রহ্মাণ্ডের মধ্যে। কখনো মানুষ, কখনো পশু, কখনো পক্ষী, নানা রকম কীট পতঙ্গ হয়ে, কুকুর হয়ে এই মানুষদের সেবা করতে হবে আমার কর্মফলে। কখনো পাপ কর্ম করে, কখনো পুণ্যকর্ম করব, এইভাবে করে মনুষ্যের সেবা করলে এই মনুষ্যের মধ্যে আমাকে ভ্রমণ করতে হবে। আর জানতি মত যাজিন অপিমাম, আর আমার যারা ভজন করবে, আমার যারা যাজন পূজন করবে, তারা আমাকেই প্রাপ্ত করবে, আমার ধামই তারা প্রাপ্ত করবে।
গৌর প্রেমানন্দে হরি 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 বল, হরি বল, হরি বল।
সেই জন্য ভগবানের যদ্গত্বা ন নিবর্তন্তে ধাম পরম মম, যেই ধামে গেলে আর পুনরায় এই মাতৃগর্ভে আর জন্ম নিতে হবে না। প্রভুপাদ এই জন্য বলছে না, back to God, back to home. আর মহাপ্রভু কি শিক্ষা দিয়েছেন? জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বাপ, পিতৃদ্বৈ পাতকীর জন্মে জন্মে তাপ। সেই জন্য জগতের যা কিছু আমরা করি না কেন, কিন্তু ভগবানকে বাদ দিয়ে আমরা নিজের দেহের সুখ, মনের সুখ, ইন্দ্রিয়ের সুখ নিয়ে যতই ব্যস্ত থাকি না কেন, তার দ্বারা কোনোদিন আমরা শান্তি বা সুখ পেতে পারবো না। একমাত্র গোবিন্দের চরণেই, কৃষ্ণের চরণেই আমরা সুখ শান্তি পেতে পারবো। এখন আজকে এই গরমের মধ্যে এই নামহট্ট সভায় ভক্ত যে এত ভক্তের আহ্বান করেছেন, আপনারা কষ্ট করে কেন এসেছেন? নিশ্চয়ই ভগবানকে আপনারা ভালোবাসেন, ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি আছে, গুরু বৈষ্ণবদের প্রতি আপনার শ্রদ্ধা ভক্তি আছে, তবেই তো আপনারা এই গরমের মধ্যে কষ্ট করে এসেছেন ভগবানের কথা শোনার জন্য। আপনাদের মতো ভক্তের চরণ দর্শন করা আমার ভাগ্যের দরকার। আপনাদের কৃপাতে আমি আপনাদের কাছে এসে আপনাদের দর্শন পেয়ে নিজেকে কৃতার্থ মনে করছি। সেই জন্য আর সময় হয়ে গেছে, ভগবানের কথার তো শেষ নাই, কৃষ্ণ ভক্তি অক্ষয় অব্যয়। এই ভগবানের কৃষ্ণ কথার দ্বারাই, কৃষ্ণ নামের দ্বারাই আমরা পরম শান্তি, পরম ধাম লাভ করতে পারবো। এই জন্য ভগবান বলেছে, শান্তির জন্য, সুখের জন্য সকলেই চেষ্টা করে, প্রয়াস করে, কিন্তু সুখ শান্তি কোথায় পাবো? এই সংসারে ত্রিতাপ জ্বালায়, আধ্যাত্মিক আদি দৈবিক, এই যে ত্রিতাপ জ্বালা, অতি গরম, অতি বর্ষা, তারপরে নানা রকম মানসিক তাপ, এই আধ্যাত্মিক ত্রিতাপ জ্বালায় সকলেই আমরা দগ্ধীভূত হচ্ছি। এই ত্রিতাপ জ্বালা থেকে, মাতৃগর্ভের যন্ত্রণা থেকে, বারবার 84 লক্ষ জন্ম ভ্রমণ করা থেকে মুক্তি পেতে গেলে, শান্তি পেতে গেলে একমাত্র গোবিন্দকে আশ্রয় করতে হবে। এই জন্য ভগবান গীতাতে অনেক কিছু জ্ঞান দিয়েছেন। লাস্টে কি বললেন? তোমরা যদি শান্তি পেতে চাও, সুখ পেতে চাও, আনন্দ পেতে চাও, তাহলে আমাকেই শরণ নাও। কি বললেন? তমৈবং শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরম শান্তিম স্থানম প্রাপ্যসি শাশ্বতম। এই জন্য ভগবান গীতাতে বলেছেন, উপদেশ করে গেছেন যে আমরা যদি শান্তি সুখ পেতে চাই, আনন্দ পেতে চাই, তাহলে ভগবানের কৃষ্ণ নাম করতে হবে, কৃষ্ণের জন্য আশ্রয় করতে হবে, কৃষ্ণ নাম চিন্তা করতে করতে এই জীবনকে ত্যাগ করে ভগবানের ধামে চলে যেতে হবে। সেই জন্য সকলের চরণে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করে সকলের কাছে কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। যেন কৃষ্ণ নামে আমরা ভক্তি লাভ করতে পারি। অন্তত ভগবানের স্মরণ ভগবানের সেবা লাভ করতে পারি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
হরে কৃষ্ণ। এতক্ষণ আমরা আমাদের মিশনের অন্যতম প্রচারক ত্রিদণ্ডী স্বামী ভক্তি মধুব মাধব মহারাজের শ্রীমুখ থেকে খুব সুন্দর সুন্দর।